বন্ধুত্ব তো অনেক ধরনের হয়। ব্যক্তির সাথে ব্যক্তির যেমন বন্ধুত্ব, তেমনি দেশের সাথেও দেশের বন্ধুত্ব হয়। এই যেমন প্রতিবেশী ভারত, যাদের সাথে বন্ধুত্বটা টক মিষ্টি, কিন্তু বাংলাদেশের এমনও বন্ধু রয়েছে যাদের সাথে সম্পর্কটা অন্য ধরনের। উনিশশো একাত্তর সালের দশ ফেব্রুয়ারি স্বাধীনতা অর্জনের খুব অল্প সময়ের মধ্যেই একটি এশীয় পরাশক্তি স্বীকৃতি দেয় সদ্য স্বাধীন বাংলাদেশকে। দেশটির নাম জাপান। সময়ের ধারায় কেবল কূটনৈতিক সম্পর্ক নয়, গড়ে ওঠে পারস্পরিক আস্থা, সহযোগিতা আর বন্ধুত্বের এক দৃঢ় সেতুবন্ধন। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাপান সফর করেন। দুই দেশের সম্পর্কের ভিত আরও মজবুত হয় এই সফরের মাধ্যমে। জাপান বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ, শুধু প্রযুক্তি আর উন্নতির প্রতীকী নয়, বরং বাংলাদেশের উন্নয়ন সহযোগিতার এক নির্ভরযোগ্য নাম। বাংলাদেশে জাপানের সহায়তা শুরু হয় উনিশশো চুয়াত্তর সাল থেকে জাইকার মাধ্যমে। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, বিদ্যুৎ ও পরিবহন প্রায় সবখানেই জাপান রয়েছে বাংলাদেশের পাশে। উদাহরণ হিসেবে বলা যায় ঢাকা মেট্রো রেল প্রকল্প, যার অর্থায়ন করেছে জাপান। বাংলাদেশের ইতিহাসে প্রথম আধুনিক শহরের রেল ব্যবস্থা বাস্তবায়নে জাপানের প্রযুক্তি ও আর্থিক সহায়তা যুগান্তকারী ভূমিকা রাখছে। জাপানই বাংলাদেশের সবচেয়ে বড় দ্বিপাক্ষিক উন্নয়ন সহযোগী। জাইকা প্রতিনিয়ত কাজ করছে শিক্ষা প্রতিষ্ঠান গঠন, হাসপাতাল উন্নয়ন এবং দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ প্রকল্পে। এমনকি করোনা মহামারীর সময়ও জাপান বাংলাদেশকে বিপুল পরিমাণ ভ্যাকসিন ও চিকিৎসা সামগ্রী সহায়তা দিয়েছিল। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে জাইকা বাংলাদেশকে দিয়েছে তিনশো একত্রিশ বিলিয়ন ইয়েন, অর্থাৎ প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। এখন পর্যন্ত জাপান দিয়েছে মোট তিন ট্রিলিয়নের বেশি অনুদান এবং ঋণ, যা প্রায় বত্রিশ দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, Karnaphuli tunnel, বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, সবখানেই রয়েছে জাপানের স্পষ্ট অবদান। এসব প্রকল্প বাংলাদেশের বাণিজ্য, পরিবহন ও জ্বালানি খাতে যুগান্তকারী পরিবর্তন এনেছে। তবে সম্পর্কটা কেবল অর্থনৈতিক সহযোগিতার মধ্যে সীমাবদ্ধ নয়। সংস্কৃতি, শিক্ষা, মানব সম্পদ উন্নয়নের ক্ষেত্রেও এই দুই দেশের সম্পর্ক অত্যন্ত উষ্ণ। প্রতি বছর শত শত বাংলাদেশি শিক্ষার্থী জাপানে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পান জাপান সরকারের স্কলারশিপের মাধ্যমে। দুই দেশের মধ্যে সাংস্কৃতিক বিনিময়ও দিন দিন বাড়ছে। বাংলাদেশে জাপানি ভাষার প্রতি আগ্রহ বাড়ছে, আর জাপানেও বাংলাদেশের সংস্কৃতি, কারুশিল্প ও খাদ্য গ্রহণযোগ্যতা পাচ্ছে। বাণিজ্যিক ক্ষেত্রেও জাপান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার তেইশ সালে বাংলাদেশে জাপানি বিনিয়োগ দাঁড়ায় প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলারে। গার্মেন্টস, তথ্য প্রযুক্তি, ইলেকট্রনিক্স থেকে শুরু করে হালকা প্রকৌশল খাতে জাপানি কোম্পানিগুলো আগ্রহ বৃদ্ধি পাচ্ছে।
স্বাধীনতা যুদ্ধের রক্তাক্ত দিনগুলোতে বাংলাদেশ যখন এক বিপন্ন জাতি, তখন দূর প্রাচ্যের এক জাতি জাপান শুধু সরকারের নয়, বরং সাধারণ জনগণের পক্ষ থেকেও এগিয়ে আসে সমর্থন নিয়ে। রাস্তায় নামে জাপানি ছাত্ররা বাংলাদেশের পক্ষে হেল্প বাংলাদেশ ক্যাম্পেইন চালায়, সংগ্রহ করে তহবিল। জাপান সরকার বারবার বলছে, বাংলাদেশের স্থিতিশীলতা এবং অর্থনৈতিক উন্নয়ন এশিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আস্থার ভিত্তিতেই দুই দেশ স্ট্র্যাটেজিক পার্টনারশিপের দিকে এগিয়ে যাচ্ছে। Bangla Affairs news desk.